উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পরিবর্তে যদি বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগ দেওয়া হয়, তাহলে দক্ষতা ঘাটতির কারণে কাজের গুণগত মান নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে। এই কথাটি নিছক কোনো আবেগনির্ভর দাবি নয়। এটি বাস্তবসম্মত, যুক্তিপূর্ণ এবং আন্তর্জাতিকভাবে প্রমাণিত একটি সত্য। আপনারা যদি একটু খেয়াল করেন, তাহলে দেখবেন বাংলাদেশের মেগা প্রজেক্টগুলোতে, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল বা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বিদেশি এক্সপার্টদের পাশাপাশি যারা মাঠ পর্যায়ে কাজ করার সুযোগ পেয়েছেন, তারা মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই। বুয়েট, চুয়েট, রুয়েট বা কুয়েটের অনেক মেধাবী বিএসসি ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও তাদেরকে কিন্তু এই আন্তর্জাতিক পর্যায়ের কাজের ফিল্ডে দেখা যায়নি। এর পেছনের মূল কারণ হলো, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ক্লাসরুমের তাত্ত্বিক শিক্ষার পাশাপাশি হাতে কলমে বাস্তব জ্ঞান অর্জন করে, যেটি ফিল্ড লেভেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বর্তমানে কিছু বিএসসি ইঞ্জিনিয়ার উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে চাচ্ছেন, যা মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য নির্ধারিত একটি পদ। এ নিয়ে আন্দোলন, সামাজিক মাধ্যম জুড়ে প্রচারণা, এমনকি প্রশাসনিক চাপ সৃষ্টির চেষ্টা, সবকিছুই এক অনাকাঙ্ক্ষিত বিশৃঙ্খলা তৈরি করছে। কিন্তু প্রশ্ন হলো, এই পদটির প্রকৃত উপযুক্ত কারা? উপসহকারী প্রকৌশলী হিসেবে কাজ করতে হলে প্রয়োজন মাঠ পর্যায়ে সরাসরি কাজের দক্ষতা, বাস্তব অভিজ্ঞতা এবং কারিগরি জ্ঞান। আর ঠিক এই জায়গাতেই ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সবচেয়ে এগিয়ে, কারণ তারা 4 বছরের পাঠ্যক্রমে তত্ত্ব ও বাস্তব প্রশিক্ষণ সমানভাবে অর্জন করে, অর্থাৎ থিওরিটিক্যাল ও প্র্যাকটিক্যালি নলেজ সমানভাবে অর্জন করে। এমন কোনো সাবজেক্ট নেই যেখানে তাদের হাতে কলমে কাজ শেখানো হয় না। অপরদিকে বিএসসি ইঞ্জিনিয়ারদের পাঠ্যক্রমে থিওরিটিক্যালি দিকটি প্রাধান্য পেলেও ব্যবহারিক প্রশিক্ষণ খুবই সীমিত। তারা নবম গ্রেডের প্রকৌশলী বা সহকারী প্রকৌশলী পদে কাজ করার জন্য প্রস্তুত হন, যেখানে মূলত পরিকল্পনা, ডিজাইন ও তত্ত্বাবধানের কাজ বেশি। তাহলে প্রশ্ন জাগে, কেন তারা এখন সেই পদ না পেয়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য নির্ধারিত পদের দিকে নজর দিচ্ছেন? এর উত্তর একটাই, তারা নিজেদের পদে প্রতিযোগিতা করে টিকতে পারছে না এবং উপসহকারী প্রকৌশলী পদটাকে সহজতর মনে করছে। কিন্তু এটা ন্যায়সঙ্গত নয়, কারণ এতে একদিকে যেমন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার খর্ব হচ্ছে, অন্যদিকে অন্যায়ভাবে একটি কারিগরি ভিত্তিক পদের মানও ক্ষুণ্ণ হচ্ছে। এই পদের জন্য যারা বছরের পর বছর প্র্যাকটিক্যালি জ্ঞান ও দক্ষতা অর্জন করছে, তাদের অবমূল্যায়ন করা কখনোই উচিত নয়। বরং প্রত্যেকে নিজের জায়গা থেকে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করলেই দেশের প্রকৌশল খাত আরও এগিয়ে যাবে। দয়া করে আন্দোলন নয়, ন্যায় বিচারকে সম্মান দিন।
উপসহকারী প্রকৌশলী পদে প্রকৃত কারিগরি দক্ষতা সম্পন্ন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সরানোর চেষ্টা করবেন না। উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পরিবর্তে যদি বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগ দেওয়া হয়, তাহলে দক্ষতা ঘাটতির কারণে কাজের গুণগত মান নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে। এই কথাটি নিছক কোনো আবেগনির্ভর দাবি নয়, এটি বাস্তবসম্মত, যুক্তিপূর্ণ এবং আন্তর্জাতিকভাবে প্রমাণিত একটি সত্য। আপনারা যদি একটু খেয়াল করেন, তাহলে দেখবেন বাংলাদেশের মেগা প্রজেক্টগুলোতে, যেমন পদ্মা সেতু, মেট্রো রেল বা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বিদেশি এক্সপার্টদের পাশাপাশি যারা মাঠ পর্যায়ে কাজ করার সুযোগ পেয়েছেন, তারা মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই। বুয়েট, চুয়েট, রুয়েট বা কুয়েটের অনেক মেধাবী বিএসসি ইঞ্জিনিয়ার থাকা সত্ত্বেও তাদেরকে কিন্তু এই আন্তর্জাতিক পর্যায়ের কাজের ফিল্ডে দেখা যায়নি। এর পেছনের মূল কারণ হলো ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ক্লাসরুমের তাত্ত্বিক শিক্ষার পাশাপাশি হাতে কলমে বাস্তব জ্ঞান অর্জন করে, যেটি ফিল্ড লেভেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই বলবো, এসব অপ্রয়োজনীয় আন্দোলন বা বিতর্কে না গিয়ে বরং আমাদের সবার উচিত নিজ নিজ অবস্থান থেকে নিজেদের আরও দক্ষ করে তোলা। একসাথে কাজ করলেই দেশের প্রকৌশল খাত হবে আরও শক্তিশালী এবং উন্নয়নের পথ হবে আরও মজবুত। আপনার সময়কে আমরা শ্রদ্ধা করি। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানালে ভালো লাগবে। ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।